আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন যে ভুট্টার জমিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিতে ইতিপূর্বে আমার ছিল আমন ধান। আমন ধান কর্তনের পর এই জমিতে আবার এবার আমি ভুট্টা চাষ করার জন্য নির্ধারণ করেছি। গতবার এই জমিতে আমি বিনা চাষে ভুট্টা রোপণ করেছিলাম, কিন্তু মাটির প্রকার ভেদের জন্য এই জমি থেকে ভালো ফসল আমি পাইনি। সেজন্য এবার আবারও আমি এই জমিতে চাষাবাদ করার পর নতুন করে আবার ভুট্টা রোপণ করতে যাচ্ছি। এখন যেহেতু আগুন মাস চলছে, আর এই ভুট্টা যখন উত্তোলন করা হবে তখন থাকবে বৈশাখ মাস। আর যেহেতু আমার সামনে বৈশাখ মাস রয়েছে, সেই বৈশাখ মাসকে টার্গেট করেই এবার আমি এই জমিতে যে জাতটি নির্বাচন করছি সেটি হচ্ছে খাটো একটি শক্ত জাতের ভুট্টা। কারণ এখন যদি আমি লম্বা জাতের ভুট্টা রোপণ করি তাহলে দেখা যাবে যে সামনে যে যে ঝড় রয়েছে সেই ঝড়ের প্রকোপে পড়ে আমার ভুট্টার গাছ ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। আমি ভুট্টার জমিতে লস খাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ভাবনাকে সামনে রেখেই এবার আমি একটি খাটো জাতের ভুট্টা নির্বাচন করেছি। আর সেই জাতটি আমি কি নির্বাচন করেছি সেটা আমি আপনাদেরকে সামনে বলছি। আর তার পূর্বে এখন যে বিষয়টা আপনাদেরকে আমি বলবো সেটি হচ্ছে, এবার যে আমি ভুট্টাটা এখানে রোপণ করতে যাচ্ছি সেটি একটি অন্য সিস্টেমে ভুট্টা রোপণ করেছি। কারণ এতদিন ইন্টারন্যাশনালের যে একটা মাপ আছে ভুট্টা লাগানোর মাপ, সেটি হচ্ছে ভুট্টা থেকে ভুট্টার দূরত্ব 9 ইঞ্চি, লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে 22 ইঞ্চি। কিন্তু সেটাকে উপেক্ষা করে যেহেতু সামনের দিনগুলো শীতের দিন, সূর্য দক্ষিণ দিকে থেকে উঠে শুধু ওদিকেই চলে যায়, একদম ছোট দিন, লাইনের ভিতর দিয়ে সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করে না, সেই চিন্তাকে সামনে রেখেই এখন আমি যে মাপটা নির্ধারণ করেছি সেটি হচ্ছে লাইন থেকে লাইনের যে জোর লাইন করছি সেটি হচ্ছে 10 ইঞ্চি গ্যাপ। আর মাঝখানে যে আরেকটি বড় ধরনের গ্যাপ রেখেছি সেই গ্যাপটি হচ্ছে আমার 24 ইঞ্চি। তার মানে এক লাইন থেকে আরেক লাইনের মাঝখানের যে বড় গ্যাপটা সেটি হচ্ছে 24, আর মাঝখানের যে ছোট জোর লাইনের গ্যাপের মধ্যে যে গ্যাপটা রয়েছে সেটি হচ্ছে 10 ইঞ্চি। এভাবেই আমি ভুট্টা রোপণ করতে যাচ্ছি। এতে দেখা যায় যে জমিতে ভুট্টার বীজও লাগবে বেশি এবং ফলনও বেশি পাওয়া যাবে। লাইনের ভিতরে সার বীজ দিয়েও আরাম পাওয়া যাবে এবং কি সূর্যের আলো সহজে প্রবেশ করবে। এখন বিষয় হচ্ছে যে এই সময়ের জন্য আমি যে জাতটা নির্ধারণ করছি সেটা কি, ইতিপূর্বে আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন এই জাতটি আমি কি নির্ধারণ করছি। এটি হচ্ছে 804 সিনজেন্টা কোম্পানির একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের বীজ। আর এই বীজটা আমদানি করা হয়েছে ইন্ডিয়া থেকে। আর এই বীজটার কথাই আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম। এই বীজটা হচ্ছে একদমই একটি খাটো জাতের ভুট্টা এবং এর যে গাছগুলো, সেই গাছগুলো একদমই শক্ত থাকে, মোটাও হয়। সেজন্যই আমি এই জাতটা এবার নির্ধারণ করছি। আশা করছি যে এই জাতটা আমি নির্ধারণ করার পর গতবার যে রেজাল্ট পেয়েছিলাম সেই রেজাল্ট থেকে ভালো একটা আমি রেজাল্ট পাবো। এবং কি আমার যে ঝড়ের যে প্রকোপটা রয়েছে, সামনে যে ঝড় আসছে সেই ঝড়ের প্রকোপ থেকে আমি আল্লাহর রহমতে রক্ষা পাবো। কারণ যেহেতু বৈশাখ মাসের শেষ সপ্তাহ থেকেই কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায়, আর আমি যে এখন ভুট্টা রোপণ করছি সেই ভুট্টা যে ঝড়ের সম্মুখীন পড়বে সেটা 100% নিশ্চিত। তাই এই চিন্তাকে সামনে রেখেই এবার আমি আল্লাহর রহমতে এই যাত্রা নির্বাচন করছি। আশা করছি যে ভালো একটা রেজাল্ট পাবো। আর আপনারা যারা এই সময়ে ভুট্টা রোপণ করবেন তারা অবশ্যই জাতের বিষয়টার দিকে খেয়াল রাখবেন। কারণ এই সময় যদি আপনারা লম্বা জাতের ভুট্টা রোপণ করেন তাহলে দেখা যাবে যে আপনাদের ভুট্টা বেশিরভাগই ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনাই রয়েছে। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই জাতের উপর ভিত্তি করে সামনে যেহেতু অত্যাধিক শীত, এখন যেহেতু আগুন মাস, সামনে পুষ মাঘ মাস, এই দুই মাসে যেই ভুট্টার জমিতে সমস্যা হয় জাতের কারণে, সেটি হচ্ছে পাতা ঝলসানোর যে রোগটা, সেই রোগটা হয়ে থাকে অনেক জমিতেই। আমার জমিতেও গতবার হয়েছিল। আমি আমার জমিতে টিল ব্যবহার করার মাধ্যমে এবং আরও অন্য অন্য ছত্রাকনাশক ব্যবহার করার ফলে দেখা যায় আমার এই জমি থেকে আমি এই সমস্যাটা দূর করতে পেরেছি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের জমিনে এই সমস্যা যখন হয়ে যায় তখন মুসা পর্যন্ত এই পাতা ঝলসানো যখন রোগে আক্রান্ত হয় তখন মুসাতেও যখন এই পাতা ঝলসানো রোগ হয়ে যায় তখন তাদের মোচাগুলোকে আক্রমণ করে ফেলে এবং অনেক সময় দেখা যায় যে ভুট্টার মোচাগুলো মরে যায়। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনারা ভুট্টা রোপণ করার পূর্বে সময় অনুসারে আপনারা জাত নির্বাচন করবেন, তাহলে আল্লাহর রহমতে কোনোভাবেই আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।